হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো শুধু তেল, লবণ, হলুদ দিয়ে কিভাবে আলু আর করলা ভাজি করা যায়। দেখেন আমি তেল, লবণ, হলুদ দিয়ে আলু করলাটা ভাজি করছি। এভাবে ভাজি করে দেখবেন অনেক টেস্টি লাগে। লবণ দিলাম স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ো দিব যতটা লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। সবাই করলাটা খেতে চায় না, তিতা লাগে জন্য। তো এভাবে ভাজি করে দেখবেন তিতাটাও কম লাগবে এবং খেতেও অনেক মজা লাগবে। গরম ভাতের সাথে এভাবে আলু করলা ভাজি করে ভাত মেখে খেতে অনেক মজা লাগে। একবার হলেও ট্রাই করবেন সবাই। নাড়াচাড়া করছি, একটু সময় নিয়েই ভাজি করতে হবে, একদম মুচমুচে করে ভাজি করব। যারা আমার পেজটাতে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে যাবেন, পেজটাকে বড় করার জন্য পাশে থাকবেন। দেখতে থাকুন আলু করলা ভাজি। প্রায় হয়ে এসেছে আমার আলু করলা ভাজি, দেখতে পাচ্ছেন লালচে কালার এসে গেছে। নাড়াচাড়া করে ভাজি করতে হয়, একটু সময় নিয়েই করতে হবে। দেখেন অনেকটা লালচে হয়ে গেছে আর মুচমুচে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।